জানাজার নামাজের আগে মুর্দাকে, মাইয়েতকে সামনে রেখে তার পরিবারের যেই আত্মীয় স্বজনরা রয়েছেন, ছেলে সন্তান বা অন্য কেউ ভাইয়েরা, তারা বক্তব্য রাখেন। তো সেখানে একই তো জানাজার নামাজে দেরি করা এটা উচিত নয়, মাইয়েতের রুহের কষ্ট হয়, সেখানে লম্বা বক্তৃতা দেওয়া এটা কোনোভাবে উচিত নয়। আমরা সেখানে স্বীকৃতি নেই, আমরা জিজ্ঞেস করি যে অমুক ব্যক্তি কি ভালো ছিলেন? সবাই বলে যে ভালো ছিলেন। তো সেইখানে কেউ তো আর বলবেন না যে খারাপ ছিলেন। একটা মানুষ মারা গেছে, এখন কেউ বলে, যতই জুলুম করুক। তো এই যে স্বীকৃতি নেওয়ার একটি প্রচলন রয়েছে, আমরা মনে করে থাকি যে ইমাম সাহেব যদি জিজ্ঞেস করেন যে লোকটি কি ভালো ছিলেন, সবাই যদি বলে হ্যাঁ ভালো ছিলেন তিনবার, তাহলে মনে হয় সব মাফ, সে ভালো। বিষয়টা কি এরকম না? এই ধরনের স্বীকৃতি নেওয়ার কোনো প্রথা ইসলামে নাই, এটি আমাদের বানানো একটি প্রথা, ভুল প্রচলন। আমরা এগুলো থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ।